আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভাই নতুন একটি five kilowatt hybrid solar system নিয়েছেন তার বাড়ির জন্য। এই হাইব্রিড সোলার সিস্টেম নেওয়ার কারণে তার ঘরে এক টন এসি, দুটি ফ্রিজ, আট দশটি বাতি এবং ছয় সাতটি ফ্যান, সিলিং ফ্যান তিনি খুব সহজে চালাতে পারতেছেন এই ফাইভ কিলোওয়াট ইনভার্টার দিয়ে। এখন কথা হচ্ছে এই five kilowatt hybrid solar system করতে যেয়ে কী কী তিনি ব্যবহার করেছেন, এখন কত টাকা খরচ করেছেন, সর্ব কিছুই আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব এবং জানিয়ে দিব, যাতে করে আপনারা আমার এই ভিডিও দেখে উপকৃত হন এবং পরবর্তী সময় আপনারাও ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা ব্যবহার করেন, অবশ্যই আপনার ঘরে চব্বিশ ঘন্টায় বিদ্যুৎ থাকবে, কোনো সময় লোডশেডিং আপনার ঘরে থাকবে না। কারণ এই ফাইভ কিলোওয়াট ইনভার্টারের মাধ্যমে কিন্তু আপনার ঘরে চব্বিশ ঘন্টায় বিদ্যুৎ থাকবে। চলুন এখন আমি দেখাচ্ছি যে আমার এই ফাইভ কিলোওয়াট ইনভার্টার সেটিং করতে কি কি লাগছে। সর্বপ্রথম আপনাদেরকে আমি এই বিষয় ক্লিয়ার করি, তারপর এই ভিডিও শেষে আপনাদেরকে জানাবো যে আমার সর্বমোট কত টাকা এখানে খরচ হয়েছে। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ফাইভ কিলোওয়াট কিলোওয়াট যে হাইব্রিড সোলার সিস্টেমটি আছে। এখন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ফাইভ কিলোওয়াট হাইব্রিড সোলার সিস্টেমটি নাম হচ্ছে আপনার গ্রোওয়াট। এটি চায়নার তৈরি, কিন্তু ব্র্যান্ডটি হচ্ছে আমেরিকার। কিন্তু আমেরিকার হওয়ার পরও এটি চায়নাতে কিন্তু তৈরি করা হয় এবং এই ব্র্যান্ডটা বিশ্বমানের একটি ব্র্যান্ড। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এই হাইব্রিড সোলার সিস্টেমটি কিনতে পারবেন। এবং এর সাথে লাগানো হয়েছে আপনার চারটি ব্যাটারি। এই চারটি ব্যাটারি হচ্ছে আপনার একশো এম্পিয়ারের ব্যাটারি চারটি এখানে লাগানো হয়েছে। কারণ এই ফাইভ কিলোওয়াট হাইব্রিড সোলার সিস্টেমের জন্য আপনাকে ব্যাকআপ দরকার হচ্ছে আটচল্লিশ ভোল্ট, আর আটচল্লিশ ভোল্ট করতে গেলে আপনাকে বারো ভোল্টের চারটি ব্যাটারি কিন্তু সেটিং করতে হবে। এরপর দেখা যাচ্ছে এই ব্যাটারি আপনি কী ধরনের ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আপনি অ্যাসিড ব্যাটারি বা টিউবলার যে ব্যাটারিগুলো আছে এগুলো আপনি এখানে ব্যবহার করতে পারেন। আর যদি আপনি চান যে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন, সেই লিথিয়াম ব্যাটারিও কিন্তু এখানে ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এখন লিথিয়াম ব্যাটারি আর আপনার অ্যাসিড ব্যাটারি অবশ্যই দুটির ভিতরে কিন্তু দামের পার্থক্য আছে। অ্যাসিড ব্যাটারির দাম যদি আপনার উদাহরণস্বরূপ যদি দাম হয় পঞ্চাশ হাজার টাকা, সেখানে লিথিয়াম ব্যাটারির দাম কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকা হবে। এবং লিথিয়াম ব্যাটারির শক্তি কিন্তু অ্যাসিড ব্যাটারির তুলনায় অনেক বেশি। কারণ হচ্ছে যে আপনি একশো ওয়াটের একটি লিথিয়াম ব্যাটারি কিন্তু একশো ওয়াটই আপনি লোড দিতে পারবেন। সেই দিক দিয়ে কিন্তু অ্যাসিড ব্যাটারি আপনি একশো ওয়াট কিনলে একশো ওয়াট আপনি লোড দিতে পারবেন না, সর্বোচ্চ আশি ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। বিশ ওয়াট কিন্তু সবসময় মাইনাস করে আপনাকে হিসাব করতে হবে। সেই তুলনায় কিন্তু লিথিয়াম ব্যাটারি অনেক ভালো আছে। এরপর হচ্ছে সোলার প্যানেল। আমার এই ভাই কত ওয়াট সোলার প্যানেল লাগিয়েছে আমি আপনাদেরকে এখন জানাচ্ছি। তার আগে বলে রাখছি, এই সোলার সিস্টেমের মূল যে জিনিসটি হচ্ছে তা হলো আপনার সোলার প্যানেল। সোলার প্যানেল যদি ভালো মানের বা ভালো ব্র্যান্ডের না হয় তাহলে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ ব্যাকআপ পাবেন না। তাই আপনার সোলার প্যানেল কেনার আগে অবশ্যই সোলার প্যানেলের গুণগত মান আপনি দেখে নেবেন। এখন কথা হলো, আমার এই ভাই এখানে চারটি সোলার প্যানেল লাগিয়েছে, মোট এখানে ওয়াট হচ্ছে বাইশশো ওয়াট। প্রত্যেকটি সোলার প্যানেল এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াট করে লাগানো হয়েছে। আমার এই ভাইয়ের বর্তমানে টাকা কম থাকার কারণে তিনি আরও ছয়টি সোলার প্যানেল লাগাতে পারেনি। আপনাদেরকে একটি কথা বলি, তা হচ্ছে ফাইভ কিলোওয়াট হাইব্রিড সোলার সিস্টেমের জন্য আপনার সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার ওয়াট সোলার প্যানেল প্রয়োজন। কারণ হচ্ছে আপনি যদি দিনের বেলা দেখা যাচ্ছে চার হাজার ওয়াটের আপনি লোড দিলেন, আর সেখানে দেখা যাচ্ছে আপনার সোলার থেকে বিদ্যুৎ উৎপাদন কম হলো, তাহলে কি হবে, আপনার সোলার থেকে বিদ্যুৎ নেওয়ার পরও তারা আপনার ব্যাটারি থেকে ব্যাকআপ নেবে, নয়তো আপনার ঘরে থাকা বিদ্যুৎ থেকে ব্যাকআপ নেবে। এই দুটি মিলেই কিন্তু আপনার ঘরে সব কিছু চালাবে। আর যদি সোলার প্যানেল বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার অন্য জায়গা থেকে আর কোনো বিদ্যুতের ব্যাকআপ নেবে না। এই গ্রো ওয়াট ইনভার্টারে কিন্তু আরও কিছু সুবিধা আছে, তা হলো আপনার দিনের বেলা সরাসরি সোলার প্যানেল থেকে ব্যাটারি ছাড়াই বিদ্যুৎ উৎপাদন করে আপনার ঘরে কিন্তু চালাতে পারবেন। আর একটি বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনার ডঙ্গল লাগানো থাকে, যার কারণে ইন্টারনেটের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারবেন যে দিনের বেলা কত ওয়াট আপনার সোলার থেকে বিদ্যুৎ আসতেছে এবং কতটুকু ব্যবহার করতেছেন, কোন জায়গা থেকে কতটুকু বিদ্যুৎ এসে তা খরচ হচ্ছে, সব কিছু কিন্তু আপনার প্রতি পাঁচ মিনিট পর পর আপনার কাছে ইনফরমেশন যাবে। এখন কথা হচ্ছে এইসব করতে আপনার টোটাল কত টাকা খরচ হয়েছে। এখানে যতটুকু আপনাদেরকে আমি দেখালাম সর্বমোট সাড়ে তিন লাখ টাকার মতো খরচ হয়েছে। আর যদি এখানে আপনার আর কিছু সোলার প্যানেল এখানে যোগ করি তাহলে প্রায় চার লাখ টাকার উপরে কিন্তু আপনি এখানে খরচ হবে। তার মানে আপনার ফাইভ কিলোওয়াট একটি ইনভার্টার সেটিং করার জন্য বা লোড দেওয়ার জন্য আপনাকে অবশ্যই সাড়ে সাত লাখ টাকার মতো খরচ হতে পারে টোটাল। তা আশা করি আমার এই ভিডিওটি সবার ভালো লেগেছে। বিন্দুমাত্র যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা এবং লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।